এক না*বালিকার বিয়ে বন্ধ করল মন্তেশ্বর চাইল্ড প্রশাসন, মন্তেশ্বর ব্লক প্রশাসন ও মন্তেশ্বর থানার পুলিশ। মন্তেশ্বর চাইল্ড ও ব্লক প্রশাসন সূত্রে জানা গিয়েছে, মন্তেশ্বর ব্লক এলাকার অন্তর্গত মাহমুদপুর দুই নম্বর পঞ্চায়েতের মাছডাঙ্গা গ্রামের দশম শ্রেণীর পড়ুয়া এক না*বালিকা কিশোরীর বিয়ের খবর আসে। আজ সোমবার ওই কিশোরীর বিয়ে ঠিক হয়। মন্তেশ্বর থানার পুলিশকে সঙ্গে নিয়ে ব্লক চাইল্ড প্রশাসন, ব্লক প্রশাসনের কর্তারা ওই কিশোরীর বাড়িতে উপস্থিত হয়। বিডিও মন্তেশ্বর সঞ্জয় দাস বলেন, না*বালিকার বিয়ের খবর পেয়ে প্রশাসনের আধিকারিকরা পুলিশকে সঙ্গে নিয়ে বাড়িতে গিয়ে অভিভাবক অভিভাবিকাদের সাথে কথা বলে, আঠেরো বছরের নিচে বিয়ের কুফল সম্পর্কে বোঝায়। পরিবারের পক্ষ থেকে আঠেরো বছর না হওয়া পর্যন্ত ওই কিশোরীর বিয়ে না দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে বলে জানান ব্লক প্রশাসন ও ব্লক চাইল্ড প্রশাসন। না*বালিকা কিশোরীর পরিবারের লোকজন ও ব্লক চাইল্ড প্রশাসনের কর্মকর্তারা আমাদের কি জানালেন দেখুন।
আমরা চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট দপ্তর থেকে গিয়েছিলাম। আমরা খবর পেয়েছিলাম যে এখানে কাইগ্রামের মাছডাঙ্গা গ্রামে একটি না*বালিকার বিয়ে হচ্ছে। আমরা সেটা যাতে না হয় বাবা মাকে বোঝাবার জন্য গেছিলাম এবং আমরা গিয়ে সেখানে বাবা মাকে বোঝালাম। এখানে গিয়েছিলেন আমাদের ব্লক থেকে, মন্তেশ্বর থানা থেকে অনেকেই ছিলেন।
মানে ওই ডিপার্টমেন্ট থেকেও গিয়েছিল সঙ্গে আপনাদের সঙ্গে দিয়ে গিয়ে
হ্যাঁ, মন্তেশ্বর ব্লক এবং পুলিশ প্রশাসনও গিয়েছিল এবং মেয়ের মা বাবাকে বোঝানো হলো।
তারা কি অঙ্গীকার হলো যে বিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা অঙ্গীকার করলেন যে আঠারো বছর না হওয়া পর্যন্ত আমরা মেয়ের বিয়ে দেবো না এবং এখন স্কুলে পাঠাবো।
তারা কি মানে বিয়ে হওয়ার কথা ছিল আজকে?
হ্যাঁ, আজকে দুটোই।
হ্যাঁ, আজকে হওয়ার কথা ছিল।
না*বালিকার যে মেয়েটার বিয়ে, তার গার্জেনের বা বাবার নাম কি?
আর বাবার নাম ভুবন ঘোষ।
মাছডাঙ্গা বাড়ি।
একটা মফিজুল শেখ, কুলুট থেকে এসেছে।
হ্যাঁ, মাছডাঙ্গা পাড়ি।
তা উনি ওনারা অঙ্গীকার হয়েছেন।
হ্যাঁ
তা অঙ্গীকার হয়ে আপনাদের লিখিত জানিয়েছেন?
হ্যাঁ, লিখিত জানিয়েছেন।
লিখিত দিয়েছেন। তা আমরা ওই লিখিত নিয়ে এসে মানে চলে এলেন নাকি?
হ্যাঁ, আমরা লিখিত নিয়ে চলে এলাম।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিপাশা মণ্ডল, আমি একজন আইসিডিএস সুপারভাইজার, আর আমার সাথে আছে মেরিনা পারভিন।
আমি মেরিনা পারভিন, আমিও I C D S supervisor.
Cartisan, where car meets artisan. Cartisan by P P G and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool party সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।